বীর্যক্ষরণ কতটা ভয়ানক হতে পারে জানেন? তাহলে জেনে নিন। জানলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। এটি বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে প্রায় 80 কেজি খাদ্যবস্তু থেকে 1 লিটার রক্ত তৈরি হয় এবং 1 লিটার রক্ত থেকে প্রায় 23 গ্রাম বীর্য তৈরি হয়। একজন সুস্থ ব্যক্তি যদি প্রতিদিন 1 কিলোর মতো খাদ্য গ্রহণ করে, তবে 40 দিনে তার দেহে 20 থেকে 25 গ্রাম বীর্য তৈরি হবে। আর এটি জেনে রাখা দরকার যে একবার বীর্যক্ষরণে দেহ থেকে 15 থেকে 18 গ্রামের মতো বীর্য বেরিয়ে যায়। এই পরিমাণ বীর্য তৈরি হতে প্রায় 1 মাস সময় লাগে। এখন একটিবার ভেবে দেখুন যে কঠোর পরিশ্রমের দ্বারা 1 মাস ধরে যে অমূল্য সম্পদ অর্জন করলেন তা ক্ষণিক সুখের জন্য ধ্বংস করা কি বুদ্ধিমানের কাজ? একবার বীর্যক্ষরণে যখন এই অবস্থা, তাহলে যারা প্রতি সপ্তাহে বা 2-4 দিন অন্তর কিংবা প্রায় প্রতিদিনই বীর্যের নাশ করে, তাদের অবস্থা কতটা খারাপ হতে পারে? তথ্য দেয়া হলো আমার কাজ, কিন্তু যা কিছু করার আপনাকেই করতে হবে। যদি আপনি শীঘ্রই মরতে না চান তাহলে এটি থেকে দূরে সরে আসুন। ধন্যবাদ।